ফাতেমা খানম জামে মসজিদ। এই মসজিদটি বাংলাদেশে বিভিন্ন সৌন্দর্য মসজিদের ভিতর অন্যতম সুন্দর একটি মসজিদ। তাই তো দ্বীপ জেলা ভোলায় এই মসজিদটি কোথায় রয়েছে, কিভাবে আসলাম, এর ভিতরে সৌন্দর্য কীরকম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এই মসজিদটি বাইরে থেকে যতটা সুন্দর দেখতে, ভিতরে তার থেকে সুন্দর। জনতা বাজার থেকে বাসে উঠে রওনা করলাম ফাতেমা খানম জামে মসজিদের উদ্দেশ্যে। 50 থেকে 60 মিনিট ড্রাইভার বাসটি চালানোর পর চলে আসলাম আমরা ফাতেমা খানম জামে মসজিদের কাছে। অনেকেই ভোলা যাওয়ার সময় বাস থেকে এই মসজিদটি দেখেন, কিন্তু ভিতরে কীরকম তা জানেন না। আজ আমি সম্পূর্ণ মসজিদ ঘুরে আপনাদেরকে দেখাবো। বাস থেকে নেমে চলে আসলাম মসজিদের কাছে, আর আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। ফাতেমা খানম জামে মসজিদটি হলো ভোলা বাংলা বাজার, বাংলা বাজার সদরের পশ্চিম পাশে রয়েছে মসজিদটি। এই দৃশ্যটা হলো মসজিদের সামনের সাইড, আর আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উঠে দেখি সামনের দরজাগুলো বন্ধ, তাই আমি উজুখানার সাইটের গেট দিয়ে মসজিদে প্রবেশ করলাম। মসজিদের ভিতরে আমি চলে আসলাম, আর আমি এখন আছি বর্তমানে নিচতলায়। মসজিদের ভিতরের জায়গাটা অনেকটাই বড়। ফাতেমা খানম জামে মসজিদটি হলো দোতলা, মাঝখানে খালি একেবারে উপর পর্যন্ত, আর উপরটা হলো ফুটবলের মতো গোলাকৃত। মসজিদে সুন্দর সুন্দর লাইটিং বাতি রয়েছে, আর এই বাতিগুলো রাত্রেবেলা অনেকটাই সুন্দর দেখা যায়, ঝিকিমিকি করে। আমি এখন মসজিদের নিচতলা থেকে দ্বিতীয় তলায় চলে যাব। সিঁড়ি দিয়ে আমি হেঁটে চলে আসলাম দ্বিতীয় তলায়। তৃতীয় তলায় মাঝখানে খালি জায়গা রয়েছে, আর সাইডে কিছু অংশ জায়গা রয়েছে মুসল্লিরা নামাজ পড়ার জন্য। মাঝখানে খালি জায়গার চারপাশে ছোট ছোট জালি প্যান রয়েছে, কারণ উপরে কোনো প্যান নাই। নিচতলায় মাঝখানে যারা নামাজ পড়বো তাদের জন্য এই প্যানগুলা দেওয়া হয়েছে। মসজিদের তৃতীয় তলা থেকে বাইরের দৃশ্যগুলা দেখতে অনেকটাই সুন্দর লাগে। ফাতেমা খানম জামে মসজিদের দক্ষিণ পাশে রয়েছে একটি জাদুঘর। জাদুঘরটি বন্ধ থাকার কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি। ফাতেমা খানম জামে মসজিদের মাঠটি অনেকটাই বড়, প্রায় 50 থেকে 60% জমিল হবে এখানে। আজানের সময় হওয়া মাত্রই ধীরে ধীরে মানুষ চলে আসলো এই মসজিদে নামাজ পড়ার জন্য। ফাতেমা খানম জামে মসজিদটি 25 তারিখ 4 মাস 2002 সালে নির্মাণ করেন। আর এই মসজিদটির প্রতিষ্ঠাতা সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ।